নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার একটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখেছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। দুই দিন পরে বাড়িতে আসলাম কাল রাত্রিবেলা, আর আজকে সকালবেলা এখন বাজে মোটামুটি 7:10। পুরোপুরি কাজে লেগে পড়েছি। কি স্পিডে যে কাজ করছি তোমরা কিন্তু দেখে বুঝতেই পারছো। কেন কি এই গরমকালের মধ্যে যদি সকাল সকাল কাজ বাজ না করে নিই তাহলে কিন্তু হয় না। প্রচুর জামা কাপড় যা যা নিয়ে গেছি সব তো কাচতেই হবে। তা যেগুলো হাতে ধোয়া সেগুলো আলাদা করে আমি ধোবো, আর কিছু কিছু আছে যেগুলো মেশিনের মধ্যে অলরেডি কিন্তু আমি দিয়ে দিয়েছি। আজকে এক সেকেন্ডের জন্য না আমার বসার সময় আছে, না কারুর সাথে কথা বলার আমার সময় আছে। কাল যখন রাতে ঘরে আসলাম শুধু ভাবছিলাম যে কখন সকাল হবে আর কখন জামা কাপড়গুলো ধোবো আর কখন রডগুলো মুছবো। কেন কি বন্ধুরা, এখানে কিন্তু যথেষ্ট বৃষ্টি হয়েছে। আমরা নাসিকে যে সিঁড়িতে ছিলাম সেখানে কিন্তু ওরকম বৃষ্টি হয়নি। আর বৃষ্টি হলেই না রডগুলো কেমন মাটি মাটি ছিপছিপ হয়ে যায়, জামা কাপড় মেলানো যায় না। ওই জন্য রডগুলো জামা কাপড় কাচায় আগে খানিকটা মুছে নিলাম। কেন কি রড পরিষ্কার থাকলে পরিষ্কার জামা কাপড়গুলো লাগাতেও ভালো থাকে আর জামা কাপড়গুলোও ভালো থাকে। আর এই দেখো জলের বোতলগুলো, কত জলের বোতল নিয়ে গেছিলাম। আরও কিন্তু অনেক জলের বোতল কিনতে হয়েছে, কেন কি এই দুদিনে কি আর কম জল লাগে? আমরা চারটে মানুষ, যতই হোক জল তো লাগবেই। ওই জন্য কিছু কিছু জলের বোতল নিয়ে এসেছি আর কিছু জলের বোতল কিন্তু ফেলে এসেছি। ঘুরতে যখন যাই কোনো জায়গায় বেশ আনন্দ সহকারে যাই, আর যখন ঘুরে আসি ঘরে তখন যে কী অবস্থাটা হয়, শুধু আমার বলে না বন্ধুরা, এটা সবারই হয় সবার ক্ষেত্রে। কিন্তু কর্তামশাইও ঘুমাচ্ছে, মেয়ে দুটোও কিন্তু ঘুমাচ্ছে, ওদের কিছু যায় আসে না। বাচ্চারা নাই ছোটো, কর্তামশাই তো যথেষ্ট বড়, সেও কিন্তু নাক ডেকে দিব্যি ঘুমাচ্ছে। জ্বালাটা হলো আমার, কেন কি সংসারের সমস্ত দায় দায়িত্ব যেহেতু আমার উপরে, ওই জন্য আগে ভাবলাম ঘরদোর পরিষ্কার করি, তারপরে অন্যান্য কাজে যাব। এই বাসনগুলো কিন্তু আমি মেজেছি সকালবেলায়, ওগুলো মোটামুটি এখন শুকিয়ে গেছে, ওই জন্য কিন্তু ওগুলোকে আমি সুন্দর করে জায়গাটা জায়গায় আগে রেখে দিচ্ছি। আর রান্নাঘরের অবস্থা দেখো, সেদিনকে এইভাবে বাসন ছড়িয়ে ছিটিয়ে চলে গেছিলাম স্ল্যাবের উপরে, কেন সকালবেলায় বেরাতে হয়েছিল, সেইগুলো আর গোছানোর মতন আমি আর টাইম পাইনি। সেইগুলো ছড়ানো ছটানো বাসনগুলোও কিন্তু আমি সুন্দর করে এখন জায়গায় আগে রেখে দেবো। আর যে শুধু এই কটা জামা কাপড় তা না, সমস্ত জানলার যে রডগুলো আছে রডের মধ্যেও কিন্তু জামা কাপড় পুরো ভরা হয়ে গেছে। যতক্ষণে তিনজনে শুয়ে থাকবে তার মধ্যেই কিন্তু আমার অর্ধেকের বেশি কাজ হয়ে যাবে। কেন কি আমি অনেক সকাল সকাল কাজ আরম্ভ করেছি আর তার মধ্যে অনেকটা কাজ হয়ে গেছে। আর এতক্ষণ পরে কিন্তু আমার চা খাওয়ার একটু সময় হলো, মানে চাটা খেতে ইচ্ছা হলো। এতক্ষণ আমার চা খাওয়ার জন্য একদমই কিন্তু মন হচ্ছিল না।
যখন চার জল বসালাম কর্তামশাই উঠে গেল, উঠে বলছে আমায় একটু গরম চা দিও, মানে একটু লাল চা করে দিও। আমি বললাম ঠিক আছে। তারপরে এই দেখো মেয়ে দুটো উঠে গেছে। আর এই দেখো শিরডি থেকে নিয়ে এসেছি কত প্রসাদ। শিরডির কিন্তু মেন প্রসাদ লাড্ডু। এই লাড্ডুগুলো কিন্তু পুরো ঘিতে তৈরি, অনেক ড্রাই ফ্রুটসে ভরা থাকে। এই প্রত্যেকটা লাড্ডুর প্যাকেটের মধ্যে দুটো করে লাড্ডু আছে, আর প্রত্যেকটা প্যাকেটের দাম হলো 20 টাকা। আর এটা হলো শনি সিঙ্গাপুরের যে নারকেলের একটা প্রসাদ বরফি মতন, সেটা অনেকটা কিন্তু নিয়ে এসেছিলাম। আর এই যে কর্তামশাই সকাল সকাল নিয়ে এসেছে পনিরের সবজি আর নান। যেহেতু এখন সকালবেলায় কী বানাবো ওই জন্য মেয়েদেরকে ওটাকে সুন্দর করে গরম করে কিন্তু আমি দিয়ে দিলাম, কেন কি এই সকালবেলা এখন না সত্যি কথা বলতে বানানোর আমার কোনো কিছু ইচ্ছা নেই। কর্তামশাইকে দিলাম ছোটো কাপে, কেন বেশি চা তো খায় না। আর সাথে দিলাম দুটো টোস্ট বিস্কুট। কর্তামশাই কিন্তু টোস্ট বিস্কুট বেশ ভালো খায়। যাই হোক কিছু করার নেই, তাকে আগে দিয়ে দিই তারপরে আমি নেব। যে দিতে আসলাম দেখছি যে সে সোফাটা পরিষ্কার করছে। আমি বললাম তোমার আর অত কষ্ট করতে হবে না, এইটুকুনি কাজ বাকি আছে, এটা আমিই করে নেবো। যথারীতি সোফাটা তো পরে পরিষ্কার করব, তার আগে বসে পড়লাম এক কাপ গরম গরম চা, তার সাথে একটা টোস্ট বিস্কুট নিয়ে। ওই দেখো বন্ধুরা, জানলার রডের পরে কী পরিমাণে জামাকাপড় মেলানো। শুধু এই রড না, আরও অন্য অন্য অনেক রডের মধ্যে কিন্তু জামাকাপড় আমি লাগিয়েছি। 2 দিনের জন্য গেছি কিন্তু অনেক জামাকাপড় নিয়ে যেতে হয়েছে, যেহেতু আমরা চারজন মানুষ, পরে গেছি, নিয়ে গেছি, ঘুরেছি, তাহলে অনেকগুলোই জামাকাপড় কিন্তু মোটামুটি লাগে। যাই হোক, এবার কিন্তু চলে আসলাম বিছনা ঠিক করতে। কেউ কিন্তু হেল্প করছে না, সবাই কিন্তু বাবু হয়ে বসে আছে। যাই হোক, আমার যে কাজগুলো আমাকে করতেই হবে, এটাই আমি ভেবে নিই ঘরে কেউ নেই। কেউ যদি ঘরে থাকে তখন কিন্তু একা একা কাজ করার ইচ্ছা হয় না। ওই জন্য কেউ যদি ঘরে থাকে তখন আমি নিজের মনকে এটাই বলে আমি সাহস যোগাই, ঘরে কেউ নেই, আমার কাজ আমাকেই করতে হবে। আর এই যে সিঁড়ি থেকে পেয়ারা নিয়েছিলাম, তার থেকে দুটো পেয়ারা বেঁচে গেছে, সেইগুলো এখন কাটবো। আর যে মশলা মাখা নুন নিয়ে এসেছিলাম সেটা দিয়ে মাখিয়ে আমরা চারজনে একটু খাবো। ওই জন্য ফটাফট আমি না দেরি করে দুটো পেয়ারা কেটে নিলাম। আর একটু নুন মশলাও কিন্তু সাথে সাথে প্লেটের ভেতরে আমি কিন্তু সাজিয়ে নিলাম। পেয়ারা কিন্তু অদ্ভুত মিষ্টি। যদি বুঝতাম পেয়ারাগুলো এত মিষ্টি হবে তাহলে কিন্তু 1 কিলো মতন পেয়ারা কিনে নিয়ে আসতাম। সত্যি গো বন্ধুরা, পেয়ারাগুলো এত মিষ্টি, মানে কী আর বলবো। যাই হোক, কর্তামশাই কিন্তু এক পিসও পেয়ারা খেলো না, ওই দুটো পেয়ারা আমি আর আমার মেয়েরাই খেয়ে নিলাম। যথারীতি পেয়ারা খাওয়া শেষ, তারপরে চলে আসলাম এই যে ব্যাগগুলো নিয়ে গেছিলাম সেই ব্যাগের মধ্যে যে যে জিনিসগুলো ভরা ছিল সেই সেই জিনিসগুলোকে আবার ব্যাগের মধ্যে রেখে সেই ব্যাগগুলো আবার তুলে রাখবো তাই জন্য।
সেই সকাল থেকে উঠে প্ল্যান মাফিক কিন্তু আমি কাজ করে চলছি, কেন কি আমি কালকে রাতেই ভেবে রেখেছিলাম স্টেপ বাই স্টেপ কোন কোন কাজগুলো আমাকে করতে হবে। জানি কেউ সাহায্য করবে না, তিনজনে মিলে কিন্তু টিভিই দেখবে, ওই জন্য কারুর ভরসায় না থেকে নিজের কাজ কিন্তু নিজে করে নেওয়াই ভালো। আর এটাই কিন্তু বুদ্ধিমানের কাজ। যদি আমি কারুর ভরসায় বসে থাকতাম যে না করে দেবে তাহলে আমার অনেক লাভ হবে, তাহলে কিন্তু আমার বোকামির পরিচয় হতো। ওই জন্য কোনো দরকারই নেই, আমি জানি যে কাজগুলো আমাকে করতে হবে সেইগুলো যদি আমি ফটাফট করে নিই তাহলে কিন্তু আমারই মনে শান্তি, আর সেগুলো কোনো দিক না তাকিয়ে আমি কিন্তু সময়ের মধ্যেই করে ফেলতে পারবো। যথারীতি অনেকগুলো কাজ করে নিলাম, এবার কিন্তু একটু জল খাবো। অনেক কিন্তু জল পিপাসা পাচ্ছে, কেন কি এত পরিমাণে গরম লাগছে মনে হচ্ছে দুনিয়ার গরম যেন আজকেই পড়েছে। ওই জন্য বন্ধুরা তোমাদের একটি গুরুত্বপূর্ণ কথা বলি, কোনো সময় কোনো কিছুতে কারোর ভরসাতে বসে না থাকাই ভালো। হ্যাঁ, অনেক অনেক কাজ আছে যার জন্য অন্যদের উপর ভরসা করতে হয়, সেটা আলাদা। মোটামুটিভাবে ঘরের যদি কোনো কাজবাজ যতটুকু করা যায় ততটুকু নিজে হাতে করাই ভালো, তাতে মনেরও শান্তি লাগবে আর মনে হবে যে না আমি করেছি, এটাই কিন্তু মনে হবে। অন্যের ভরসায় বসে থাকলে সেই কাজ হবে কি হবে না তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। যাই হোক, এই দেখো ব্ল্যাঙ্কেটও আমি তুলে রাখছি, কেন কি শীতের অনেক জিনিসপত্র যেগুলো তোলা হয়নি, তা ভাবলাম আজকে যখন এগুলো তোলা হচ্ছে তা শীতের জিনিসগুলোই বা কেন বাইরে রাখবো, শীতটা তো চলে গেছে, পাতলা পাতলা চাদর রাখলেই যথেষ্ট। ওই জন্য মোটা মোটা কম্বল ব্ল্যাঙ্কেটগুলো সব কিন্তু আমি ব্যাগের মধ্যে সুন্দর করে ভরে রাখলাম। এবার এগুলোকে উপরে তুলতে কর্তামশাই যখন একটু সাহায্য করবে করবে, নাহলে এখানেই থাকবে, কারণ উপরে তুলতে আমি কিন্তু একদমই পারবো না। সিঁড়ির এই প্রসাদগুলো সুন্দর করে আমি একটা ডাব্বার মধ্যে কিন্তু এখন রেখে দিলাম, কেন কি ওটা আস্তে আস্তে করে বেশ টুকটুক করে খাবো, ভালোই কিন্তু লাগে। পুরো ঘিয়ের তৈরি, আর এত পরিমাণে কাজু কিশমিশ থাকে, দারুণ লাগে কিন্তু খেতে। নর্মাল দোকানে কিন্তু এই লাড্ডুগুলো পাওয়াই যাবে না, সে যত টাকা দিয়েই আমরা কিনতে যাই না কেন। যাই হোক, মোটামুটি গোছানো শেষ হয়ে গেছে। এবার আমি চলে আসলাম, ঘরটা ভালো করে ঝাড়ু দেবো, তারপরে মুছবো, তারপরে যাব আমি রান্নার কাজে। তা যথারীতি এই ঘরটা থেকেই আমি সবার প্রথমে ঝাড়ু দেওয়াটা শুরু করলাম। মোটামুটি ঘরদোরের যা কাজবাজ করার ছিল সম্পূর্ণ আমি করে ঘরদোর পুরো চকচক করে ফেলেছি, একদম আয়নার মতন দেখতেই পাচ্ছ। এবার বাকি থাকলো রান্না করার পালা। আজকে কিচ্ছু রান্না করবো না, শুধু ভাত, ডাল, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, এই যথেষ্ট। আর যা করার রাত্রিবেলায় করব। ওই জন্য দুটো কুকার নিলাম, দুদিকে দুই রকমের জিনিস বসিয়ে দেবো। সেই সকাল 6:30 থেকে এখন বাজে মোটামুটি 10টার কাছাকাছি। কেউ সাহায্য করার নেই, নিজে একাই কিন্তু যা পেরেছি একা করেছি, আর আশা করছি ভালোই পেরেছি, খুব সুন্দরভাবে পেরেছি। বিনা কারোর সাহায্য ছাড়াই কিন্তু কাজবাজ যথেষ্ট সুন্দরভাবে করে নেওয়া যায়। আর সবথেকে বড় কথা, নিজের মনে একটা শান্তি লাগে, হ্যাঁ আমি করেছি, ভালোভাবে করেছি, কেউ বলার নেই, কেউ করার নেই। ওই জন্য কিন্তু নিজের কাজকে সম্পূর্ণভাবে নিখুঁতভাবে করার দায়িত্বটাও কিন্তু আমার।
ওই জন্য বন্ধুরা খুব অল্প সময়ের মধ্যে কীভাবে স্টেপ বাই স্টেপ আগের থেকে প্ল্যান করে আমি আমার কাজগুলোকে করে নিচ্ছি, তোমরা কিন্তু পুরো ভিডিওটার মাধ্যমে দেখতেই পাচ্ছ। একটা কুকারে বসিয়ে দিলাম চাল, আলু আর ডিম, আর একটার মধ্যে কিন্তু মুসুরির ডাল। মুসুরির ডালটা কিন্তু জাস্ট সিদ্ধ করবো, বেশি ডাল ডাল কিন্তু আমি করবো না। সিদ্ধ সিদ্ধ গরম গরম খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আর তার সাথে খাবার সময় একটু যোগ করে দেবো একটু ঘি। তোমাদের আমি বলতেই ভুলে গেছি বন্ধুরা, এই দেখো আমি কিন্তু একটা সালোয়ার নিয়েছি, মানে শুধু টপ উপরে। কেমন লাগছে কমেন্টসে কিন্তু আমাকে অবশ্যই বলো, আর এর দামটা কেমন হতে পারে সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্টসে জানিও। তো যথারীতি রান্নাটা এক্ষুনি হয়ে যাবে, দুটো সিটি পড়ে গেলে ততক্ষণ আমি বসে একটু রেস্ট নিচ্ছি। তো আশা রাখছি আজকের ব্লগটি তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। আর এই যে সকাল থেকে যে কটা বাসন জমেছে ফটাফট কিন্তু এইগুলো আমি ধুয়ে নেবো, কেন কি এইগুলো আমাকেই করতে হবে। ওর থেকে বেশি টাইম নষ্ট না করে এগুলো করে নেওয়াই কিন্তু বুদ্ধিমানের কাজ। ভাবলাম একটু বসে থাকি, তা ভাবলাম না, বাসনগুলো ধোয়া হয়ে গেল, ডাইনিং টেবিলটা সুন্দর করে মুছে নিই। 2 দিন মাত্র বাড়িতে ছিলাম না, কিন্তু বাড়ি ঘরের কী অবস্থা হয়ে গেছিলো তোমরা কিন্তু পুরোপুরি দেখে বুঝতেই পেরেছো। যাই হোক, নিজের কাজ নিজে করে নেওয়াই ভালো। এদিকে মোছামুছি করার পরে রান্নাটাও আমার মোটামুটি সব হয়ে গেছে। হয়েছে ডাল ভাত, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, তার সাথে একটু খাওয়ার সময় ঘি যোগ করে নেবো, আর তার সাথে পেঁয়াজ কাটা। তো আজ এই পর্যন্তই বন্ধুরা। আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। আবার দেখা হবে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য নমস্কার।